হন, আমি হই, কিংবা যে কেউ হোক না কেন, নিজের সুস্থতা সবার আগে। কারণ আপনি যদি সুস্থ না থাকেন, আমি যদি সুস্থ না থাকি, তবে আশেপাশের যত কিছুই ভালো হোক না কেন আপনার আমার ভালো লাগবে না। সেই জন্য জীবনে যত কিছুই করতে চাই না কেন, আমি চাই, আপনি চাই, যে কেউ, সুস্থতা সবার আগে। কেননা অসুস্থ শরীর নিয়ে, অসুস্থ মন নিয়ে ভালো কিছু করা যায় না, কাজটাকে না উপভোগ করা যায় না, আনন্দ পাওয়া যায় না। সেই জন্য জীবনে যা কিছুই হচ্ছে, ঘটছে, সেসব কিছুকে মানতে হয় নিজের সুস্থতার খাতিরে। আর মানতে যত দেরি করব, তার পক্ষে ভালো থাকাটা তুলনামূলক কঠিন হবে। আর ওই যে বললাম, নিজের সুস্থতা না সবার আগে। কারণ আপনি সুস্থ না থাকলে, আমি সুস্থ না থাকলে নিজ নিজ অবস্থানে কারোরই কোনো কিছুই ভালো লাগবে না। সেই জন্য যত কিছুই হোক, যেভাবেই ঘটুক, নিজের সুস্থতায় খেয়াল রাখেন। রাখতে পারলে আসলে জীবনটা তুলনামূলক আনন্দের, জীবনটা তুলনামূলক উপভোগ করার মতো।